বিশ্বাস করুন, এত কাঁচা আমের আচার খেয়েছি, তবে এই আচারটা আমার এত ভালো লেগেছে কি বলবো তোমাদের। আর এই আচারটা বানাতে কোনো রকম তেল লাগবে না, মাত্র কয়েকটা উপকরণ দিয়েই খুব সহজে বানিয়ে নিতে পারবেন আর সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এই আচারটা দেখতেও খেতে এত সুন্দর হয় যে বানানোর কিছু সময় পর কিন্তু প্লেট খালি হয়ে যাবে, একটা খেয়ে মন ভরবে না, মনে হবে আরও 5টা খাই। নমস্কার বন্ধুরা, SB Cook And Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবারও একটা নতুন পর্ব দেখার জন্য সবাইকে অনেক শুভেচ্ছা জানাই। আজকে আমি কাঁচা আম দিয়ে একটি অসাধারণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কোনো রকম তেল বা খুব বেশি মশলা লাগছে না, সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। কিভাবে বানাবেন পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখতে থাকুন। আশা করি আপনাদের সবার এই ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো, সবার মাঝে ভিডিওটা যাতে পৌঁছে যায়। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু এসেছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো মূল রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে 1 কিলো মতো আম নিয়েছি। আমের খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। দেখুন এইভাবে করে কেটে নিতে হবে। আমি যেভাবে কেটে নিচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন, সেইভাবে করে কেটে নেবেন। একদম পুরোটা কেটে নেবেন না, তাহলে আঁটি থেকে আমটা আলাদা হয়ে যাবে। যখন আচারটা বানাবেন তখন আমগুলো ছেড়ে ছেড়ে যাবে, হালকা একটু জুড়ে জুড়ে থাকবে। এইভাবে কেটে নিতে হবে। আমি যেভাবে কাটছি আপনারা দেখুন ঠিক একইভাবে করে কেটে নেবেন। আমি বটি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে এটা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আমি একইভাবে সব আমগুলোকে কেটে নেব। আপনারা যেমন খুশি বানাতে পারেন, আমের পরিমাপটা আপনারা বেশিও নিতে পারেন। দেখুন এভাবে করে খুব বেশি চাপ দিয়ে কাটবেন না, তাহলে কেটে যাবে। হালকা করে এইভাবে একটু ঘুরিয়ে নেবেন, দেখবেন সুন্দর কাটা হয়ে গেছে। দেখুন এইভাবে করে কাটতে হবে। আমি কিন্তু একইভাবে সব আমগুলোকে কেটে নেব। আমটাকে আমি কেটে নিয়েছি। দেখুন এভাবে করে কেটে নিতে হবে সবগুলোকে। তারপরে এটাকে ভালো করে আমগুলোকে 5 থেকে 6 বার জল পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে। দিয়ে এইভাবে করে একটু চেপে দিতে হবে যাতে আমের মধ্যে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। আপনারা চাইলে এটাকে চুন জলেও আধ ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন, তাহলে আমটা আরও বেশি শক্ত হয়ে যাবে। 1 কিলো আমের জন্য এখানে 700 গ্রাম চিনি নিয়েছি। আমি বড় দানা চিনিটা নিয়েছি, আপনারা যেমন চিনি নেবেন সেই মাপে কিন্তু নিয়ে নেবেন। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি 2 টেবিল চামচ ভিনিগার। এই লবণ, চিনি আর ভিনিগারটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি 10 মিনিট থেকে 15 মিনিট রেখে দেব, চিনিটা যাতে হালকা একটু গলে যায়। আপনারা চাইলে বেশি সময়ও রাখতে পারেন পুরো চিনিটাকে গলিয়ে নেওয়ার জন্য। আপনাদের হাতে বেশি সময় থাকলে আপনারা 1 ঘন্টা বা 1.5 ঘন্টাও এইভাবে চিনি মাখিয়ে রেখে দেবেন, তাহলে পুরো চিনিটা গলে যাবে। আমি এটাকে 15 মিনিট ঢেকে রেখে দেব, তারপর ফিরে এসে দেখাচ্ছি। আমি এখানে একটা শুকনো মশলা তৈরি করে নিচ্ছি। আমি জিরে, ধনে, আর নিয়েছি পানমৌরি, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা। এটাকে আমি হালকা আঁচে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না। দেখুন এদিকে চিনিটা আমার গলে গেছে আর ওদিকে মশলাটা আমার ভাজাও হয়ে গেছে। ওটাকে আমি হালকা করে গুঁড়ো করে নেব। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে আমগুলো আর চিনিটাকে দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করবেন না। আমি এখানে খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য একটা তেজপাতা আর দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার এটাকে হাই আঁচে 5 মিনিট জাল করব। আপনারা উনুনে করলে আঁচটাকে মিডিয়াম রেখেই বানাবেন। উনুনের আঁচটা একটু বেশি হয় গ্যাসের থেকে। আমি এটা কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। সব কিছুকে ভালো করে এপিট এপিট উল্টে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। হলুদ আর লঙ্কা দিলে খুব সুন্দর একটা কালার আসে, সেই জন্য আপনারা চাইলে দেবেন, না দিলেও কোনো সমস্যা নেই। আমি এটাকে 5 মিনিট হাই হিটে জ্বালন দেব, তারপর আঁচটাকে কমিয়ে দেব। 5 মিনিট হয়ে গেছে। এবার আঁচটাকে আমি লো টু মিডিয়াম রেখেই কিন্তু আচারটা বানাবো। 5 মিনিটের যতটা চিনি গলতে বাকি ছিল পুরো চিনিটাই আমার গলে গেছে। কাঁচা আম পেকে যাওয়ার আগে ঝটপট এই রেসিপিটা একবার হলে আপনারা বানিয়ে দেখতে পারেন। দেখতেও যেমন খেতেও কিন্তু দারুণ লাগে। এবার এগুলোকে আলতো হাতে উল্টে পাল্টে দিতে হবে, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। দেখুন আঁচটাকে কম রেখেই কিন্তু আচারটাকে বানিয়ে নিতে হবে। চিনি শিরাটা আমার অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মশলাগুলোকে দিয়ে দেব। মশলার পরিমাণটা এখানে কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। মশলার পরিমাণটা যত কম রাখবেন আচারটা দেখতে ততই ভালো লাগবে। আলতো হাতে আমি একটু উল্টে পাল্টে নিচ্ছি। পুরো আমটার মধ্যে কিন্তু চিনি শিরাটা সুন্দরভাবে ঢুকে গেছে আর একটা আমও কিন্তু আমার ভেঙে যায়নি। ভিনিগারটা দেওয়ার ফলে আমগুলো কিন্তু একটুও ভাঙবে না, সুন্দর গোটা গোটাই থাকবে। এটাকে আমার নামিয়ে নিতে হবে, হয়ে গেছে। দেখুন চিনির শিরাটা যখন এইভাবে টেনে যাবে তখন নামিয়ে নেবেন। এর থেকে বেশি হলে আচারটা শক্ত হয়ে যাবে। এটাকে নামিয়ে ঠান্ডা করে দেখাচ্ছি আমি কেমন হয়েছে। আচারটা দেখুন নামিয়ে আমি একদম ঠান্ডা করে নিয়েছি, একটা আমও কিন্তু ভাঙেনি। দেখুন কত সুন্দর রয়েছে আচারটা, আমগুলো কত সুন্দর রয়েছে দেখুন, আর দেখতেও কিন্তু দারুণ লাগছে আচারটা। দেখা হচ্ছে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই গরমে প্রচুর প্রচুর আমের আচার বানিয়ে সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখুন। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।